রাফি এখন ছবি তুলে। আজকে আছে রাফি। যাবো ছিলাম ভিডিও মাঝখান দিয়ে কাটে। রাফি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my 7 watching HS Habib vlog video. So guys, আজকে একটা নতুন নতুন ব্লগ। তো গাইস, আজকে অনেক দিন পরে বা 5 দিন পরে হয়তো ব্লগটা, কারণ একটা আমি বলছি যে আমার এক্সাম আসতেছে, তো এক্সামের কারণে আমি ব্লগ দিতে পারছি না। আর এক্সামকে আমরা বাংলা ভাষায় যেটা বলি বাস, নিয়ে বাস is coming soon. তো এই বাসটা খাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত নিতেছি। সারা বছর যেহেতু ঢং ঢাং করে পাস টাস করছি, একটু নাচানাচি করছি, আর সারা বছরই আমার কাছে উড়া দৌড়া কোনোভাবে মানে কোনোভাবে কাটাই দিচ্ছি। আমার পড়ালেখা একদমই করছি না, তো চিন্তা করলাম একটু পড়ালেখা করতে, আর ব্লগটা একটু স্লো মানে একটু দেরি করে দিতেছি। তো আজকে একটা নতুন ব্লগ, তো ব্লগ কম, এটা একটা গেমই বোঝা গাইস। রাফির মুখ দিয়ে একটা সত্যি কথা বের করলাম, ট্রুথ অ্যান্ড ডেয়ার গেম খেললাম, আমরা গেম খেলবো। তো সবাই ভিডিও এনজয় করেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তো পরে ব্লগ পেতে পারেন। অ্যান্ড লাইক করবেন গাইস, আগে একটা ব্লগ আপনি সেটা গিয়ে দেখে আসবেন, এটা ভিউ কমে উঠছে শেয়ার করে দেবেন, কেমন আছে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে একটু পরে, সবাই বোঝাই যায় গেমটা কি। তো গাইস, আমরা এখন কি গেমটা খেলতেছি, গেমটা হইতেছে ট্রুথ অ্যান্ড ডেয়ার। এই গেমটার নাম শুনলে অনেকের ভিতর থেকে হাওয়া বেরিয়ে যায়, যেমনটা রাফিকের। আর এই বিচ্ছি তো কিছুই নেই, আর বিচ্ছি আর কি বাড়ি আমার বাড়ি তো না, কারণ আমার তেমন কিছুই নেই। তো গেমটা খেলবো, আর আজকের ব্লগে এটাই কন্টেন্ট। তো গেমটা খেলি, আপনারাও দেখেন। আজকে আছে রাফি, রাফিক, সুহান অ্যান্ড মি। তো গাইস, গেমটা স্টার্ট করা যাক। কারণ প্রথম বোতলটা ঘুরাই বাকে রাফি, তুমি ঘুরে রাফি, স্টার্ট now. আচ্ছা, ট্রুথ নাকি ডেয়ার?
ট্রুথ।
আমি বলি ট্রুথ।
কিন্তু
তো রাফি, তোমার ডেয়ারটা হইতেছে তুমি তোমার জীবনে ও ট্রুথ, সরি সরি, তুমি তোমার জীবনে কয়টা প্রপোজালে রিজেক্ট খাইছো?
ডিয়ার না ট্রুথ?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমি প্রপোজই করছি, রিজেক্ট কেমন দিই?
সত্যি?
লই দেখে লই সত্যি কইতে হইব।
দেখি। সত্যি হই।
ওকে, এখন ঘুরাইবা কে?
ওকে।
রাফিক,
সোহান।
সুহান। ওয়েট, হ্যাঁ বেশি গেম খেলে থাক না। সোহান, জীবনে লাস্ট কবে কাস্টম খেললা? এইটা গাও, লাস্ট কবে কাস্টম খেললা হাইরা গেছো?
তিনবার আসছিলাম।
লাস্ট কবে কার সাথে?
2021 সালে একবার আসছিলাম, এরবার আমার জীবন আর কোনো আসবে।
ওপি গেমার হ্যাঁ।
তো গাইস আবার এখন ঘুরাইবো এটা
ঘুরাই একটা
রাফিক।
লাফে রে।
রাফি, আমি বলি রাফি, একটা রুলস আছে তুমি জানো মনে হয়, তিনবারে বেশি ট্রুথ নিলে পর ডেয়ার নিতে হইব। তুমি এবার কি নিবা? ডেয়ার। আইলা জাদু ডেয়ার।
অনেক কঠিন।
হ্যাঁ, আমি এখন ডেয়ার দিব না, এর কোনো কিছুই না।
তাদের লাভ
সামনে আবার বাস আছে একটা, মানে এক্সাম। তুমি এখন আমার সামনে সেই একটা ডান্স দিবা।
না, ডান্স টান্স কোনো দরকার নেই, একটা পাতা
হ,
এটা দরকার নাই।
খাওয়াই দিবে রে। হ্যাঁ,
না না, এই দরকার নাই, দরকার নাই, দরকার নাই। হ্যাঁ অন্য পাতা খায় না, হ্যাঁ ও বাবা পাতাই খায়।
রাস্তা।
যাই হোক, তোমাকে ডান্স দাও একটু পরে। হ্যাঁ ডান্সটা দেখেন। নাই
কেউ না, কেউ না, কেউ না, না
হাবিব না, এটা
নাই নাই নাই, আমি তো ভিডিও করে থেকে এইভাবে বসছি।
ভাই না। এ এ
এটাও নাই,
এটাও নাই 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 না, এটা বাইরে গেছে,
উমা কে রে ভাই?
এটাও নাই,
হ্যালো ভাই,
বাইরে।
ভাই
এটাও বাইরে।
হ্যাঁ রাতি বেক্কা
আমার তো লাগে। হাবি ভাই, হাবি ভাই, হাবি ভাই, হাবি ভাই।
এ হাবিব হাবিব হাবিব
কি বলো?
চুত
ট্রুথ কি ট্রুথ দিবি? দেখিছু
উস্কে রাখ পরে।
হাবিব, তুমি নাকি তোমার RSM দাবি করো শুনলাম,
না আমি বলি, আমি বলি এদিকে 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 নেই, আমি বলি আর সেম দাবি করি এমন কোনো কিছু না।
কথাটা কি সত্য?
আমি হ্যাঁ ব্লগ 2023 সালের লাস্টের দিকে দেখা শুরু করছি। এমনকি হ্যাঁ আমি চিনতেও না ভালো করে, এর আগে 2023 সালের আগে আর চিনছিও না। কেমনে চিনছি, আমার একটা এফবিআইডি ছিল 2023 সালে আমি খুলছি ফার্স্ট এফবিআইডি আমার। তো ওই আইডি খোলার পর থেকে একটা সোয়াগ একটা পেজ আসছিল, ওর পেজটা। আসার পরে আমি ভাবছি কি না কি একটা রাইডার মনে হয় ফলো দিছি। তো আমি মানুষের নাম শুনতাম RSM RSM RSM, কিন্তু আমি তো কোন সময় মানে ওর কোনো কিছু আমি দেখতাম বা চিনতাম না কোনো কিছুই না। আমার নরসিংদীতে আইসে গেছে, আমি এমনকি ওই জায়গায় গেছি না। পরে আমি ওর পেজটা ফলো দিয়ে দিয়েছি। তো ওর করে ভিডিও আসছে, তো ভিডিও আসার পর ভিডিও দেখলাম, তো বলছে ও চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে, মানে সবার আর কি বিশেষে বলে চ্যানেল সাবস্ক্রাইব করতে, ইনস্টাগ্রাম ফলো দিতে। তো চ্যানেল ব্লগটা দেখছি আর কি, আমি একটা ব্লগ দেখছিলাম, তো আমার কাছে ভালো লাগছে। তোর থেকে আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি। এরপর থেকে মানে আমার নিজের মধ্যে আমি ব্লগ করি, ব্লগ করি, ব্লগ করি। আমার ফেসবুকে ব্লগ করতাম। তো এটা শেষ, চ্যানেলটা পেজ টেজ পুরো মারা খাইয়া ইউটিউবে। তোমাদের দাবি করো আর সিম, তো আমার কিছু করার নাই, আমি নিজে আর সিম দাবি অবশ্যই করি না। আমার ব্লগ দেখতাম, একটা মানুষ পছন্দ করতেই পারে।
HS নামটা করতে চাইছে।
আমি এটা বলি এখন আমি বলি এই যে আমি যখন বলছি দাঁড়া, আমার এফআইডি ছিল তখন আমার এই আইডির নাম ছিল হাবিবুর রহমান হাবিব।
হুম
তো ওর পরে আমি একটা ফেসবুক আইডি খুলছি। তো আপনারা মুস্তাকিমে চিনেন হয়তো বা অনেকেই চিনেন, দেখছেন ওরা আমার ব্লগে। তোমার পাশে বসে ছিল তো রাফিক কিন্তু ছিল মনে কর।
হুম হুম হুম
তো মুস্তাকিম মনে হচ্ছে একটু এস্থেটিক ভাইবের একটা নাম দিতে, এস্থেটিক।
কি অ্যাস্থেটিক?
পরে মুস্তাকিম দিতে। পরে আমি কি, আমার কাছে এমন কোনো নাম নাই, আমার কাছে হাবিব আছে, এটাই দিয়ে দিই। কয় না। পরে কয়, এইচের কাছে কিছু লাগা। পরে আমি বলছি, কি লাগাম? পরে কয়, তুই 1 সেকেন্ডের ভিতরে যে অক্ষরটা বলতে পারবি, এটাই বল। তো আমি 1 সেকেন্ডে এস বলে ফেলছি। তো ওর পর থেকে HS দিয়ে দিছি। তারপর ওই আইডির মারতে দিতাম আমি, বাট আমার কিন্তু ওই আইডি পাসওয়ার্ড ছিল না, ওই আইডি মারা খাইলাম। যা বলছিলাম, ভিডিও মাঝখান দিয়ে কাটে গেছে, রাফি শয়তানি শুরু করছে। যাই হোক, তো ওই জায়গা থেকে আমি এস দিছি। এস দেওয়ার পরে যে আমার আইডিটা HS Habib হয়ে গেছে। তখন থেকে আর কি মানে আমি চিন্তা করলাম যে এটার জন্য HS Habib দেওয়া, তো ওই সবগুলোতে আমি HS Habib দিই। আমি আমার ইনস্টাগ্রাম আইডি মারা গেছি তিনটা, না, চারটা, চারটা মারা গেছি। এন্ড আমার ফেসবুক আইডি মারা গেছি দুইটা। তো বর্তমানে রানিং এটা তো HS Habib দেওয়া, তো এটার কাহিনী এরকমই। তুমি যদি ভাবো আমি RS দাবি করে, অবশ্যই না, আমি কারো নকল করিনি, এটা তোমরা জানো।
ধন্যবাদ।
এবার তুমি ঘুরাও। আবার রাফি।
কি, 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 ট্রুথ নাকি ডেয়ার, ট্রুথ নাকি ডেয়ার, ট্রুথ নাকি ডেয়ার?
আমি সিল মাইরা দিমু।
ট্রুথ নাকি ডেয়ার? ট্রুথ নাকি ট্রুথ?
এবার কার?
আচ্ছা, এবার আমি বলি, আমি বলি। তুমি বলবা? বলো।
কাছে একটু তোমার সাথে।
রাফি।
জি।
রাফি, তোমার জীবনে তুমি হাইয়েস্ট নাম্বার পাইছো কোন সাবজেক্টে? তোমার ক্লাস মানে পড়ালেখার জীবন হাইয়েস্ট নাম্বার পাইছো কোন সাবজেক্টে, কত নাম্বার পাইছো তুমি এই বছর?
ঠিক আছে।
একটু ধরো কোনো কোচিং এর পরীক্ষা অথবা
এ কদিন আগে তো পরীক্ষা গেল ইয়া।
না, ওই রেজাল্ট দিছে না তো।
ভুলে গেছি।
ভুলে গেছে গা।
তুমি লো নাম্বার কবে পাইছো? এই যে দেখছেন গাইস, হাইয়েস্ট নাম্বারটা কবে পাইছো এটাই ভুলে গেছে। এখন যদি বলি লো, এটা মনে হয়তো বা পড়তে পারে। বলো, বলো, বলো।
লো।
হ্যাঁ, লো। ও।
কোচিং এ একটা ছিল 30-এ তো 15 পাইছিল।
এল্লা রে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর কি কবি?
আমরা তো 30-এ তো 3 পাই।
এখন ঘুরাইবো কে?
সুয়ান।
না, না।
সুয়ান।
আচ্ছা, আমি ঘুরাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হইছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কেউ নাই।
এটা কি?
হাবিব মামা এনো কেউ নাই গা। হাবিব ভাই এলাকাও ট্রুথ নাকি ডেয়ার?
ট্রুথ না।
ট্রুথ নাকি ডেয়ার? কোনটা?
Always truth.
পরে রাফিক ভাই গো, আমি গেলাম।
কিতা? হেই বেটা।
আচ্ছা, আমি আই রে
দেড়টা লুয়া। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আরেকবার রাফিক ফর, রাফিক ফর।
হাবিব ভাই বসে, হাবিব ভাই বসে।
কি ডিয়ার লইবা?
না ভাই, ট্রুথ।
এবার কাকা লাস্ট
I last
আচ্ছা সমস্যা নাই, ইনশাল্লাহ লাস্টের ফার্স্ট বানাই দিমু। তো গাইস এখন বলতেছি আমি ডেয়ার নিতাম, তো ডেয়ারটা নেই।
তো কি দেখবি?
তো ডেয়ারটা কি?
ছাপড়ি কিছু বসদা এনে গিয়া।
আপনি কিছু পোস্ট, তুমি ওটা পোস্ট করো, আমার দেখতে সময় লাগবে, তুমি ভিডিও পোস্ট করো। ক্যাপটা এবার রাখবেন
একটা বইয়া হইব।
ভাইয়া, তুমি ছবি তুলতেছো আমি বুঝতেছি। যাই হোক,
হ্যাঁ পরে না এইসব তো ছাপড়ির মধ্যে জিমের মধ্যে করে।
যাই হোক, আমি আমারটা দেখাই দিই শেষ। আরা এই ধরো ক্যাপটা দেখাই দিই। গাইস ফলো করো। তো গাইস আমরা সবাই কিন্তু ট্রুথ নিচে ডেয়ার নিছি, বাট এই আলার বলায়
বোন স্টাইল।
এটা দিব না, একটাও পাইছে না কিছু, মানে হের কপাল এত বালা।
না
কিন্তু এখন এটা লাস্ট বার দিমু, লাস্ট বার দিমু, লাস্ট পাইছো তুমি একটা বার, এরকম ভাবে না, লাস্ট বার দিমু, ওই লইব, নাহলে এই গেমই খেলবো না।
পাইছে পাইছে পাইছে।
রাফিক এবার আমি ঘুরাই। হ্যাঁ বসো সবাই বসো।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাফিক নাই, কেউ নাই।
কেউ নাই গা।
मेरा मिशन हो गया।
ক
अच्छा राफिक, ट्रूथ ना डेयर?
ডেয়ার ডেয়ার
ডিয়ার two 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 sorry
dare dare কইছে
ডেয়ার ডেয়ার
রাফিক तुम डेयर বলছো না?
dare.
two two
No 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 no. আচ্ছা গাইস রাফিক ট্রুথ না, তো ট্রুথটা দিয়ে দেই। রাফিক তুমি এবার পরীক্ষা দেবে, আছে পরীক্ষার প্রিপারেশন বাদ, তুমি লাস্ট তোমার লাইফে মানে এই আমাদের ওই পরীক্ষাটা বাদে, যে পরীক্ষাটা আমার শেষ হয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা বাদে, লাস্ট তুমি কবে রাফির কোশ্চেনে তোমার কলাম তুমি লো নাম্বারটা কবে পাইছো, মানে সবচেয়ে লো, সবচেয়ে লো নাম্বার কবে পাইছো, কোন বিষয়,
হ্যাঁ সবচেয়ে লো
ঠিক আছে একবার।
মেইন পরীক্ষা নাকি স্কুলের পরীক্ষা নাকি
যে কোনো এক্সাম।
যে কোনো এক্সামে বলতাম 30-এর 3 পাই আর
কি
আল্লাহ রে
30-এর 3 পাই, পরে আবার কি
রাফিক একটু দাঁড়াও তো, রাফিক তাকাও তো একটু, রাফিক সং প্লিজ।
মেইন পরে
তবে আজকে স্টুডেন্টের গেম খেলা শেষ, এন্ড আজকে বেশি বসছে গিয়ে রাফি। যদিও গাইস আমার রাফিকের প্ল্যানই ছিল এটা।
কি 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 প্ল্যান করে আইছো তোরা? হ্যাঁ
না যে অ্যাপ্লাই করছি মনে হয় বসাই নাই।
না, অনেক জায়গায় নাম টাম নিয়ে সমস্যা। আর গাইস এখন কিন্তু দিন ছোট হয়ে গেছে, আমার এই ছোট বোনের ছোট তারটা দেখা যাইতেছে। দিন ছোট হয়ে যাওয়ার কারণে গাইস খুবই খুবই কম সময়ে রাত্রি হয়ে গেছে।
কে ছোট মনে কি
তো গাইস আরেকটা কথা, রাফিক কিন্তু বিয়ে করতে যাচ্ছে, সবাই তার বিয়ে কবে রাফিক দিতে দিত?
হবে ডেট কবে দিতাম?
লাল শুক্রবার।
লাল শুক্রবার, কোন এক শুক্রবার
দেরি আছে।
কোন এক শুক্রবার, মানে নির্দিষ্ট কোনো ডেট নাই।
ইনশাআল্লাহ। না
তো আমি শুনলাম তো তুমি যে কালকে আমার ইনস্টাগ্রামে দাওয়াত দিয়ে একটা নোট দিয়ে বিয়ে করতেছো তুমি দাওয়াত।
নোট দিয়ে কোন হ্যাঁ।
তোরা জায়গা পড়লি মার সর। গাইস, রাফি যখন ছবি তুলে।
এই যে let's start.
কিতা কিতা কিতা
এই যে কেডা কেডা জানি ছবি নিব, ছবি নিব কেডা?
কিতা ছবি ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
ছবি নিবা লাগবে? ক্লিপটা কেটে দিও।
তবে আজকের এই ব্লগটা এই পর্যন্তই, মানে ব্লগ না ভিডিও হইতে, ব্লগ কারে বলে এটা ব্লগ না ভিডিও। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কমেন্ট বক্সে জানাই দিয়া ফাজিল। আর যাই হোক, কমেন্ট বক্সে জানাই দিবেন, কমেন্ট বক্সে জানাই দিয়া কেমন হয়েছে এটাও জানাই দিবেন, এন্ড লাইক দিবেন ব্লগটা। আর গাইস আগের ব্লগটা কিন্তু আপনারা দেখছেন না, আগের ব্লগটা দেখে আসেন, আগের ব্লগটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা আমার আর ভিডিওটা আমার ভালো লাগবে ব্লগ করতে। তো নেক্সট ব্লগে দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সরি, হাত থেকে সালাম দেওয়া ঠিক না, আল্লাহ হাফেজ।